আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি বাংলাদেশে ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতি রয়েছে এবং সেই ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতিকে পরিচালনা করে থাকে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। তো এখন এই ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতি তাদের যে কার্যক্রম, এই কার্যক্রমগুলোকে কেন্দ্রীভূত করার জন্য নতুন একটি সফটওয়্যার তারা ইতিমধ্যেই চালু করেছে এবং ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির মধ্যে ইতিমধ্যেই ১৯টি পল্লী বিদ্যুৎ সমিতিতেই এই নতুন সফটওয়্যারের কার্যক্রম চলতেছে অলরেডি। তো এই যে নতুন সফটওয়্যার, এই সফটওয়্যারের নামটা তারা দিয়েছে আইসিবিএস, অর্থাৎ ইন্টিগ্রেটেড সেন্ট্রালাইজড বিলিং সিস্টেম। তার মানে এখানে যে পল্লী বিদ্যুতের যে সকল কার্যক্রম রয়েছে, অর্থাৎ নতুন মিটার লাগানো থেকে শুরু করে, তারপরে মিটার পুনঃসংযোগ থেকে শুরু করে, বিলিং যে ডিপার্টমেন্ট আছে, বিল করা, তারপর গ্রাহককে বিল পৌঁছানো, গ্রাহকের বিল সংরক্ষণ করা, আদায় করা, সকল কার্যক্রম তারা একটি কেন্দ্রীভূত করেছে। তো এটার নাম হলো আইসিবিএস সফটওয়্যার। তো এখন এই যে ১৯টা পল্লী বিদ্যুৎ সমিতিতে এই সফটওয়্যারটা অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে। তো এই ১৯টা পল্লী বিদ্যুৎ সমিতির যে নতুন গ্রাহকরা আছেন, তারা কিন্তু ওই পূর্বের যে ওয়েবসাইটের মাধ্যমে নতুন মিটারের আবেদন করতেন, সেই পূর্বের ওয়েবসাইট দিয়ে কিন্তু তারা নতুন করে এই নতুন মিটারের আবেদন আর করতে পারবেন না। তাদেরকে এই আইসিবিএস যে সফটওয়্যার, এই সফটওয়্যারের আওতায় যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে কিন্তু তাদেরকে এই নতুন মিটারের জন্য আবেদন করতে হবে এবং সেই আবেদন করার জন্য যেই এলাকা থেকে ওই গ্রাহক নতুন মিটারের আবেদন করবেন, সেই এলাকার নামটা কিন্তু এই সফটওয়্যারে এখানে ঢোকাতে হবে। যদি এই সফটওয়্যারে ওই এলাকার নামটা ঢোকানো থাকে, তাহলেই কিন্তু এই সফটওয়্যার দিয়ে, অর্থাৎ আইসিবিএস যে নতুন সফটওয়্যার, এই সফটওয়্যার দিয়ে কিন্তু ওই এলাকার গ্রাহকগণ নতুন সংযোগের আবেদন করতে পারবেন। তো এখন আপনারা যদি গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে ব্রাউজ করেন যে নিউ কানেকশন আরইবি পিবিএস, তাহলেই আপনারা দেখবেন সেই আইসিবিএস এর যে নতুন যে ওয়েবসাইটটা নতুন মিটার সংযোগের জন্য আবেদনের জন্য, সেই ওয়েবসাইটটা আপনারা পেয়ে যাবেন। আমি আবারও বলতেছি, নিউ কানেকশন আরইবি পিবিএস এইটুকু লিখলেই যে কোনো একটি ব্রাউজারে তাহলেই চলে আসবে সেই ওয়েবসাইটটি। আপনারা সেখানে গিয়ে নতুন মিটারের আবেদন করতে পারবেন। আর এই আবেদনটা করবেন শুধুমাত্র যেই সমস্ত ১৯টি পল্লী বিদ্যুৎ সমিতিতে ইতিমধ্যেই আইসিবিএস যে সফটওয়্যারটি, এই সফটওয়্যারটি চালু হয়েছে, সেই ১৯টা পল্লী বিদ্যুৎ সমিতির গ্রাহকগণই এই নতুন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা নতুন যে কোনো কানেকশনের জন্য আবেদন করতে পারবেন। আর বাকি যেই সমস্ত পিবিএস এ এখনও আইসিবিএস সফটওয়্যার কার্যক্রম পরিচালনা হয়নি, সেই সমস্ত পিবিএস এর গ্রাহকগণ পূর্বের যে ওয়েবসাইট আছে সেই সেই ওয়েবসাইট থেকেই আপনারা নতুন কানেকশনের জন্য আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।